গৌতম রায় এডুকেশনে সবাইকে স্বাগত। নতুন চ্যাপ্টার শুরু করলাম, সেটা হচ্ছে Time Speed Distance, সময়, গতিবেগ এবং দুরত্ব। এই চ্যাপ্টার থেকে প্রচুর অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, যে কোনো পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসে। আমরা আগে যেভাবে অঙ্ক করতাম সেভাবেই করব। এমসিকিউ নেব এবং এমসিকিউগুলোকে সেখান থেকে প্রত্যেকটা অঙ্কের এক্সপ্লেনেশন হবে এবং অঙ্কগুলো কোন নিয়ম থেকে আসলো সেগুলো আলোচনা করা হবে এবং সেই রিলেটেড অঙ্ক রিলেটেড সূত্রও কিন্তু আমরা আলোচনা করব। ঠিক আছে, প্রথম অঙ্কটা যেরকম আমাদের এখানে এসে, তোমরা পড়ে নাও অঙ্কটা। একটি ট্রেনের গতিবেগ দশ কিলোমিটার পার ঘন্টা, দশ কিলোমিটার না একশো আশি কিলোমিটার পার ঘন্টা গতিবেগ, একটা ট্রেনের গতিবেগ দেওয়া আছে। তো মিটার পার সেকেন্ডের গতিবেগ কত হবে? দেখো এখানে কয়েকটা জিনিস আমাদের পরিবর্তন হবে। একক, একক এই কথাটা আমাদের কিন্তু এখান থেকে জানতে হবে যে এখানে কিলোমিটার পার ঘন্টা ছিল, এখানে মিটার পার সেকেন্ড, এটা কিন্তু এককের পরিবর্তন হয়েছে জাস্ট। এই একক জিনিসটা জানার আগে তোমাদের জানতে হবে যে এটা গতিবেগের একক। গতিবেগের একক হচ্ছে, গতিবেগ এর একক হচ্ছে দুটো একক দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে দূরত্বের একক বাই সময়ের একক। এই দূরত্বের একক বাই সময়ের একক কি করে আসে সেটা জানতে গেলে আমাদের আমাকে জানতে হবে গতিবেগ ইকুয়াল টু কি। গতিবেগ কথার অর্থ, গতিবেগের সংজ্ঞা হচ্ছে একক সময়ে একক সময়ে যে দূরত্ব যায়, একক সময়ে যে দূরত্ব যায় কিংবা যতটা পথ অতিক্রমণ করে সেটাকেই বলা হয় আমাদের গতিবেগ, তাই না? একটা গাড়ি সাই করে চলে গেল, আমরা বলে দিতে পারি এক সেকেন্ড ওই খুব এক সেকেন্ডে যদি ওর গতিবেগ বেশি হয় সে বেশি স্পিডে যাবে, ওটাই হচ্ছে গতিবেগ। তাহলে একক সময় যখন বলা হবে তখন সময় দিয়ে দূরত্বটাকে ভাগ করতে হবে। তাহলে সময় দিয়ে যদি দূরত্বটাকে ভাগ করি, দূরত্ব বাই সময়। এবার দূরত্বর একক আছে দুটো, দুটো তিনটে, দূরত্বের একক কিন্তু অনেকগুলো হয়। কোনগুলো একক দিয়ে আমরা দূরত্ব মাপি সেটা হচ্ছে প্রথমত কিলোমিটার দিয়ে মাপি, মিটার দিয়ে মাপি, সেন্টিমিটার দিয়ে মাপি। এর মধ্যে সেন্টিমিটারকে বলা হয় সিজিএস একক, যেটা তোমরা ফিজিক্সে পড়ে আছো, ফিজিক্যাল সায়েন্সে ফিজিক্স পোর্শনে প্রথম চ্যাপ্টার ইউনিট অ্যান্ড মেজারমেন্ট সেখানে পড়বে। মিটারটা হচ্ছে এসআই একক, এছাড়া আর একটা বড় একক সেটা হচ্ছে কিলোমিটার। এছাড়া এফপিএস পদ্ধতিতে কিন্তু আমাদের মাপা হয়। যাই হোক, ওগুলো অত ডিটেলসে যাব না।
শুধুমাত্র আমরা এটা এটা আমাদের মূল একটা ধারণা কিন্তু দিয়ে দিলাম। যে পরের পোর্শনটা হচ্ছে, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে অঙ্ক করতে গিয়ে। এবার কিলোমিটার থেকে আমাদের যেতে হবে মিটারে, আর ঘন্টা থেকে যেতে হবে সেকেন্ডে। একশো আশি আছে এখানে কিমি পার ঘন্টা আছে, কিমি পার আওয়ার লিখি, হ্যাঁ ঘন্টাকে আওয়ার দিয়ে লিখলাম, এইচ এইচ দিয়েই কিন্তু আওয়ার হয়। তাহলে কিলোমিটার থেকে আমাদের যেতে হবে মিটারে, তাহলে ইকুয়াল টু একশো আশি তো একশো আশি থেকে যাবে। এক কিলোমিটার সমান সমান কত মিটার হয়? এক হাজার মিটার, আমরা সেটা ছোটোবেলায় ক্লাস থ্রিতেই জেনেছি। আর এক ঘন্টার সমান কত সেকেন্ড হয়? ছত্রিশশো সেকেন্ড হয়, সেটা আমরা ছোটোবেলায় জেনেছি। সেকেন্ডকে এস দিয়ে লিখলাম, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। কিন্তু বাকি যে পোর্শনটা আমাদের আছে সেটাকে কাটাকাটি করে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে গেল। আঠারো দুগুণে ছত্রিশ হবে, দুই হবে, আর আঠারো এখানে দশ হবে। যাই হোক, ঠিক আছে, একটা দুই দিয়ে আর একটা কেটে দিই, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ মিটার পার সেকেন্ড আসলো। মিটার বাই সেকেন্ড আছে মানে মিটার পার সেকেন্ড একে বলা হয়। তাহলে অপশন নম্বর ডি আমাদের রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক তোমরা নিজেরা করার চেষ্টা করো। কিলোমিটার থেকে মিটারে যেতে হবে, প্রত্যেকটা অপশনে কিন্তু মিটার পার সেকেন্ড দেওয়া আছে। তাহলে একইভাবে চুয়ান্ন ইন্টু কিলোমিটারের জায়গায় লিখবো আমরা এক হাজার, আর ঘন্টার জায়গায় লিখবো আমরা ছত্রিশশো। দুটো করে শূন্য আবার কেটে দিলাম। আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, দুই দিয়ে আবার এক দশকে কাটলাম পাঁচ হলো, পাঁচ তিনে পনেরো, তাহলে পনেরো metre per second. Option number C right answer. কয়েকটা জিনিস আমি বলে দিই, যেটা হচ্ছে ফিজিক্সেরই পোর্শন, তা বলে দিই। দূরত্ব, সরণ, বেগ, ত্বরণ, মন্দন, এগুলো সম্পর্কে আশা করি তোমরা জানো। দূরত্ব আর সরণ প্রায় একই জিনিস। সরণটা হবে সোজা পথে আর দূরত্বটা হবে আঁকা বাঁকা পথে। টোটাল দূরত্বটা এটা যদি হয়, সাপোজ সাপোজ এরকম আছে যে এই পথে এখান থেকে যাত্রা শুরু এ থেকে আর বিতে শেষ, তাহলে টোটাল যে দূরত্বটা সেটাই হচ্ছে দূরত্ব। কিন্তু আমাদের যখন সরণ বলবে তখন কিন্তু আমাদের আলাদা হয়ে যাবে জিনিসটা। সরণ যখন বলবে তখন আমাদের এইখান থেকে এখানে কোনাকুনি হবে। এই ব্ল্যাক লাইনটা আমাদের যে দূরত্ব ক্যাপচার করছে, এই ব্ল্যাক লাইনটাকে হলুদ করে দিলাম, এই হলুদ লাইনটা হচ্ছে আমাদের, লাল লাইনটা কিন্তু আমাদের দূরত্ব প্রকাশ করছে, আর হলুদ লাইনটা আমাদের প্রকাশ করছে হচ্ছে সরণ। তাহলে এই হলুদটা কিন্তু আমাদের সরণ। আর বেগ ইকুয়াল টু কী হবে, বেগ আছে আর হচ্ছে দূরত্বকে আবার অতিক্রান্ত পথও বলা হয়, অতিক্রান্ত পথও বলা হয়, ঠিক আছে। তাহলে বেগ একটা হচ্ছে দ্রুতি, দ্রুতি এখানে লিখে দিই, দ্রুতি সমান হচ্ছে দূরত্ব, এটাকে দূরত্ব খালি দোয়া লিখলাম, দূরত্ব বাই সময় হবে, আর বেগ হবে সরণ বাই সময়। তোমাদের একটা জিনিস গুলিয়ে যেতে পারে ফিজিক্স পড়তে গিয়ে, এটা ফিজিক্সের ক্ষেত্রে আমরা সরণ ব্যবহার করব, এখানে আমাদের ম্যাথামেটিক্স কিন্তু কোনো সরণ নাই, সব দূরত্বটাকে আমরা সরণ হিসাবেই ধরবো, কিংবা আমরা বেগ বলবো, কোথাও কিন্তু দ্রুতি বলবো না। দ্রুতি বলে একটা শব্দ পাবে, দ্রুতি ইকুয়াল টু অতিক্রান্ত পথ বাই সময়, আর বেগ ইকুয়াল টু সরণ বাই সময়। তো আমাদের মনে হতে পারে এখানে সরণ কোথায় পেলাম, কিন্তু আমাদের বেগ বেরিয়ে গেল, এটা কিন্তু ভাববে না কখনো, কারণ এইখানে আমাদের হচ্ছে সরণকেই অতিক্রান্ত দূরত্ব হিসেবে ধরে নিতে হবে, বা অতিক্রান্ত দূরত্বকেই সরণ হিসেবে ধরে নিতে হবে। আর দ্রুতি বলে কোনো কিছু থাকবে না, বেগটাই দ্রুতি, দ্রুতিটাই বেগ। এখানে এখানে দ্রুতি বলে কোনো শব্দ আসবে না, এখানে আমাদের ফিজিক্স সায়েন্সের পোর্শন নয়, এটা ম্যাথের পোর্শন, ঠিক আছে। আর ত্বরণ সমান সমান আমরা জানি বেগ বাই সময়, এখানে হবে বেগ বাই সময়, আর মন্দন ইকুয়াল টু হবে আমাদের বেগ বাই সময়, বেগ বাই সময়। এটা এককের ক্ষেত্রে, কিন্তু এই ক্ষেত্রে মন্দনের ক্ষেত্রে বেগটা হচ্ছে হ্রাস পাবে, কমতে থাকবে, আর এখানে বেগটা হচ্ছে বৃদ্ধি পেতে থাকবে। এইটুকুই জাস্ট পার্থক্য, ঠিক আছে। নেক্সট অঙ্ক, এই চলে গেলাম এক্সেস। অঙ্কটা পড়ো এবং করার চেষ্টা করো। সেকেন্ডে দশ মিটার যায়, তাহলে দশ মিটার পার সেকেন্ডে যায়, সেটা আমাদের ঘন্টায় কত কিলোমিটার সেটাই ইয়ে করতে হবে। তাহলে মিটারকে যদি ঘন্টায় প্রকাশ করতে চাই, মিটার আছে পার সেকেন্ড আছে, তাহলে আমাদের মিটারকে যদি কিলোমিটার প্রকাশ করতে চাই তাহলে আমাদের এক এক হাজার দিয়ে ভাগ করতে হবে। আর সেকেন্ডকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করতে চাই তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ হবে। এই ছত্রিশশোটা উল্টে গিয়ে উপরে চলে যাবে, জাস্ট উল্টো করলাম, আগে যেটা করেছিলাম তার উল্টোটা, তিনটা করে শূন্যই কেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে আমাদের থাকলো হচ্ছে মাত্র ছত্রিশ। তাহলে option number D right answer হবে। একদম বেসিক থেকে করাচ্ছি, একদম বেসিক।
ঠিক আছে, এইটুকু জায়গায় আশা করি কারো বোঝার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কোথাও যদি বুঝতে তবুও অসুবিধা হয় তোমরা আমাকে বলবে, ঠিক আছে? তাহলে শুরু করি পরের অঙ্কটা। এখানে ছত্রিশ আছে। নেক্সট অঙ্ক আমাদের বলেছে একটি গাড়ির গতিবেগ, তোমরা অঙ্কটা পড়ো, ঘন্টায় যায় পঞ্চাশ কিলোমিটার, তাহলে চল্লিশ কিলোমিটার যেতে ওর কত সময় লাগবে? দেখো এই অঙ্কটা আমি পাঁচ ভাগের চার ভাগ নয়, এটা পাঁচ ভাগের চার ভাগ তো তো অঙ্কটা যদি শর্টকাটে করি, এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিটের পাঁচ ভাগ করলে আমাদের আছে পাঁচ বারো ষাট, সেটাকে চার দিয়ে গুণ করলে হয়ে যাবে আটচল্লিশ। এখানে যেহেতু পাঁচ আছে, এখানে চার আছে, চল্লিশ, পাঁচ আর চল্লিশ, পঞ্চাশ আর চল্লিশ, তাহলে হয়ে যাবে আমাদের আটচল্লিশ। আটচল্লিশ কিন্তু আমাদের অ্যান্সার হবে। তাও তবু কালকে এটা দিয়ে করছিলাম, তবুও যদি আমরা বলি যে অঙ্কটা কী করে হবে, আটচল্লিশ আমাদের অ্যান্সার হবে। তবু যদি বলা হয় যে অঙ্কটা কী করে হবে, তাহলে অঙ্কটা করতে হবে যে এখানে আমাদের কয়েকটা জিনিস দেওয়া আছে। প্রথমত আগেই বলেছিলাম যে ভি, আগে বলিনি, V equal to distance by T অথবা distance equal to V into T অথবা T equal to D by V. সবগুলো কথা একই কথা, সবগুলো কথা একই কথা। গতিবেগের সূত্র অনুযায়ী আমরা যে এখানে করেছি, কয়ে প্রথম অঙ্কটা এখানে করেছিলাম, কেটে দিয়েছি, যাই হোক, যে বেগ ইকুয়াল টু সরণ বাই বেগ ইকুয়াল টু সরণ বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে ডি কে যদি আমরা ডিস্টেন্স বা দূরত্ব ধরি আর টি, তাহলে এটা ওই অবস্থা। তাহলে এই সূত্র দিয়ে যদি আমরা অঙ্কটা করি, এখানে আমাদের এত কিলোমিটার পথ, এই পথের মানটা দেওয়া আছে আমাদের ডি, ডি ইকুয়াল টু দেওয়া আছে চল্লিশ, আর এখানে গতিবেগ ভি ইকুয়াল টু দেওয়া আছে পঞ্চাশ। তাহলে টি ইকুয়াল টু বের করতে হবে। তাহলে এই এই সূত্রেরই একটা রূপ হচ্ছে এটা। তাহলে এখানে যদি আমরা মানটা বসিয়ে দেই, এখানে মানটা বসাবো, তাহলে ডি হচ্ছে পঞ্চাশ আর ভি হচ্ছে চল্লিশ। না না উল্টো হয়ে গেল তা, ডি হচ্ছে চল্লিশ আর ভি হচ্ছে পঞ্চাশ, তার মানে চার বাই পাঁচ ঘন্টা লাগবে। চার বাই পাঁচ ঘন্টা এখানে দেওয়া আছে, তাই ঘন্টা লাগবে, কিন্তু আমাদের মিনিটে উত্তর করতে হবে। এই ঘন্টাটাকে মিনিট করতে গেলে ষাট দিয়ে গুণ, বোঝা যাচ্ছে তো? পাঁচ বারো ষাট, চার বারো আটচল্লিশ। এইটাই আমি শর্টকাটে বলেছিলাম যে এখান থেকে এই পর্যন্ত হবে। একটু একটু পরিষ্কার করে দিলাম। বলেছিলাম হচ্ছে এটা পাঁচ হলে এটা চার, মানে পাঁচ ভাগের চার ভাগ, সেটাই আসলো। বোঝা গেল তো? এই তিনটা সূত্র তোমরা একটু মুখস্থ করে রাখবে। কোন তিনটা বলো তো?
কাগজপত্র নাই, পরশু দিনও নাই, পরশু দিনও নাই, শনিবার দেখা।
এই তিনটা সূত্র কিন্তু আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? লাল রং করে দিলাম। তোমরা এর পিপিটি মানে এই অঙ্কগুলো কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, যুক্ত হয়ে থাকবে সবাই টেলিগ্রাম চ্যানেলে। তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। নেক্সট বলেছে এক ব্যক্তি সাইকেলে একশো পঞ্চাশ মিটার দূরত্ব পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে, তার গতিবেগ কত হবে? এই অঙ্কটা ওইভাবে যদি করি, এখানে দূরত্ব ডি দেওয়া আছে একশো পঞ্চাশ আর টি দেওয়া আছে পঁচিশ, তাহলে ভি কত হবে? ডি বাই টি হবে, ডি বাই টি একশো পঞ্চাশ বাই পঁচিশ। এটা কি আসবে? মিটার পার সেকেন্ড আসবে, মিটার পার সেকেন্ড। কাটাকাটি করি ছয় হবে, তাহলে সিক্স মিটার পার সেকেন্ড। উত্তর আছে ঘন্টা। তাহলে মিটারকে যদি আমরা কিলোমিটারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের এক হাজার দিয়ে ভাগ, আর সেকেন্ডটাকে যদি ঘন্টায় ছত্রিশশো দিয়ে উপরে চলে যাবে, একইভাবে ওই যে আগেরটা করলাম যে ওয়ান বাই ছত্রিশ আসলো, আর এটা কিলোমিটার পার আওয়ার। কেটে দেখো শূন্য দুটো কাটলো, গুণ করলে হবে সিক্স বাই দশ, তার মানে একুশ point six. Option number C B right answer. ঠিক আছে, নেক্সট অঙ্ক, অঙ্কটা তোমরা পড়ে নাও। এখানে দেখো উত্তর চেয়েছে মিটার, মিটার পার মিটারে চেয়েছে, তাহলে পাঁচ কিলোমিটার পার ঘন্টা, এটাকে যদি আমরা ফাইভ কিমি পার আওয়ার, এটাকে যদি আমরা লিখি ফাইভ ইন্টু এক হাজার আর আওয়ারটা ছত্রিশশো, যেটুকু কাটা যাবে সেটুকুই কাটবো, তাহলে পঞ্চাশ বাই ছত্রিশ এইভাবেই থাক মিটার পার সেকেন্ড। এইবার তাহলে এটা আমাদের হয়ে গেল ভি, আর এখানে দেওয়া আছে টি ইকুয়াল টু পনেরো, তাহলে ডি ইকুয়াল টু বের করতে হবে, D equal to V into T, দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়, তাহলে ভি হচ্ছে পঞ্চাশ ছত্রিশ আর টি হচ্ছে পনেরো। এবার কাটাকাটি করতেই হবে, বা তিন দিয়ে কাটলাম, তিন বারো ছত্রিশ, ও সরি এখানে আমরা সেকেন্ডে বের করে ফেলেছি, ঠিক আছে সেকেন্ডে বের করে ফেলেছি। এবার পাঁচটা হচ্ছে মিনিটে দেওয়া আছে, পাঁচটাকে যদি সেকেন্ডে প্রকাশ করতে চাই ষাট দিয়ে আবার গুণ হবে, হ্যাঁ কারণ কি মিনিটে ছিল সেটা সেকেন্ডে প্রকাশ করে দিয়েছি, সেকেন্ডেই প্রকাশ করতে হবে। চার বারো পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর একশো পঁচিশ, তার সঙ্গে একটা শূন্য, তাহলে বারোশো পঞ্চাশ। Option number D right answer. হচ্ছে একশো মিটার দূরত্ব দৌড়াতে এ এর সাতাশ সেকেন্ড, বি এর তিরিশ সেকেন্ড সময় লাগে। বেশি সময় লাগে কার? বি এর। তার মানে এ তিন সেকেন্ড আগে কিন্তু পৌঁছে যাবে, তার মানে বি সাতাশ সেকেন্ডে কত দূর যাবে সেটা আমাদের বের করতে হবে। সাতাশ সেকেন্ডে এ পৌঁছে যাবে, কিন্তু বি কত দূর যাবে? বি করে কি, বি এর ক্ষেত্রে অঙ্কটা আমাদের করতে হবে, এর ক্ষেত্রে করতে হবে না।
বি তিরিশ সেকেন্ডে যায় একশো মিটার, ঠিক আছে? তাহলে বি সাতাশ সেকেন্ডে কত দূর যাবে? এটা বি এর ক্ষেত্রে বললাম, বি এর ক্ষেত্রে অঙ্কটা করবো, এর ক্ষেত্রে কোনো কিছু করার দরকার নেই। একশো ইন্টু সাতাশ বাই তিরিশ, একটা শূন্য কেটে গেল, তিন নং সাতাশ, তাহলে এখানে চলে আসলো নব্বই। একশো মিটারের ট্র্যাক ছিল, নব্বই মিটার পর্যন্ত গেছে, তাহলে দশ মিটারের ঘাটতি রয়ে গেছে। তাহলে option number B right answer. একটি বাস বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা গতিবেগে চলে, কোনো দূরত্ব পনেরো ঘন্টায় অতিক্রম করে, তো বারো ঘন্টা অতিক্রম করতে গেলে গতিবেগ কত হবে? গতিবেগ সমান দূরত্ব বাই সময়। বারো ঘন্টায় অতিক্রম করতে গেলে পনেরো ঘন্টায় গেছে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা গতিবেগে, তাহলে ওর মোট দূরত্বটা কত হবে? দেখো এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে টি, একক কোনো ঝামেলা নেই। তাহলে D equal to V into T, তার মানে বাহাত্তর ইন্টু পনেরো, ঠিক আছে? কাটাকাটি কিছু করলাম না। এবার বারো ঘন্টায় যখন অতিক্রম করবে তখন তার গতিবেগ কত হবে? এইবার ক্ষেত্রে এটা বড় হাতের টি ধরলাম, আর এই ডিস্টেন্সটাই তো ডি থেকে যাবে, তাহলে বড় হাতের টি যদি এটা হয়, তাহলে পরবর্তী গতিবেগ যদি বড় হাতের ভি হয়, তাহলে capital V equal to small D by capital T হবে। এবার টি হচ্ছে বারো ঘন্টা, আগে টি ছিল পনেরো ঘন্টা, তাই এই দূরত্বটাকে আবার এই সময় দিয়ে ভাগ করতে হবে। মোট কথায় এই যে দূরত্বটা ছিল বাহাত্তর ইন্টু পনেরো, এটাকে সময় দিয়ে করে দিতে হবে ভাগ, সময় এখানে বারো, ছয় বারো বাহাত্তর আর ছয় পনেরো নব্বই, তাহলে নব্বই কিলোমিটার পার ঘন্টা। কি অবস্থা, বাড়াতে হবে। হ্যাঁ, বাহাত্তর থেকে যদি নব্বই বাড়ানো যায় তাহলে কত বাড়লো? আঠারো বাড়লো, তাহলে আঠারো হবে answer, option number B right answer. এই আঠারো কেন, আঠারোই হবে অ্যান্সার। সতেরো হয় কি করে? সতেরো হবে না তো, বিয়োগ করলে সতেরো হয়, তিয়াত্তর থাকলে সতেরো হতো, তিয়াত্তর থাকলে আবার মিলতো না। পরে অঙ্কটা, দেখো একজন কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে আসে, আর একজন পঁচিশ কিলোমিটার পার ঘন্টা বেগে আসে। এখানে এক এ দাঁড়িয়ে আছে আর এখানে বি দাঁড়িয়ে আছে। এ যাচ্ছে কুড়ি কিলোমিটার পার ঘন্টায় আর বি পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, মানে দুজনের পথ কমছে। এক ঘন্টায় এ কুড়ি কিলোমিটার কমালে এ হচ্ছে পঁচিশ কিলোমিটার কমায়, তাহলে দুজনে এক ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার কমায়। আছে আমাদের একশো আশি কিলোমিটার, তাহলে একশো আশিকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ, চার ঘন্টা হবে। তাহলে অপশন নম্বর সি। দশ নম্বর, এটাই আমাদের আজকের লাস্ট অঙ্ক। এক ঘন্টা পনেরো মিনিটে মিলিত হয়, এর গতিবেগ চার কিলোমিটার পার ঘন্টা, তাহলে এক ঘন্টায় এ এর ক্ষেত্রে এ হচ্ছে এক ঘন্টায় যায় চার কিলোমিটার, ঠিক আছে, তাহলে এক পনেরো মিনিটে যাবে কয় কিলোমিটার? এক কিলোমিটার যাবে স্বাভাবিকভাবে। এক ঘন্টায় যদি চার কিলোমিটার যায়, পনেরো মিনিটে এক কিলোমিটার যাবে। তার মানে এ যে টোটাল দূরত্ব অতিক্রম করেছে, টোটাল টোটাল হচ্ছে ওই পাঁচ কিলোমিটার পথ অতিক্রমণ করে, তাই কিনা? এক ঘন্টা পনেরো মিনিট করে ওই হেঁটেছে, তাহলে বারো ঘন্টার মধ্যে বারো কিলোমিটারের মধ্যে পাঁচ কিলোমিটার চলে গেল, থাকলো কয় কিলোমিটার? তাহলে থাকলো আমাদের বারো বিয়োগ পাঁচ সাত কিলোমিটার। এই সাত কিলোমিটার পথ বি অতিক্রম করে, তাই তো? কত সময়? এক ঘন্টা পনেরো মিনিটে। তার মানে এটাকে পাঁচ দিয়ে যদি সাতকে আমরা ভাগ করি, তাহলে এক ঘন্টা পনেরো মিনিট মানে হচ্ছে পঁচাত্তর মিনিটে যায় সাত কিলোমিটার, তাহলে ষাট মিনিটে কত যাবে? এখান থেকে যদি বের করে যায় এখানে হবে ষাট আর এখানে হবে পঁচাত্তর, এই পাঁচের কাছাকাছি অ্যাপ্রোচ পাঁচ, পাঁচের কাছাকাছি আসবে, অন্য কোনো অপশন আমাদের হবে না, চার হবে না, তিন হবে না, ছয় হলে বেশি হয়ে যাবে, পাঁচই একমাত্র থাকবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, অপশন টেস্ট করেও বাকি দুটো বাদ দিয়ে দেওয়া যায়। সবাই অবশ্য সাবস্ক্রাইব করে দেবে নতুন যারা আছো।